হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে পারুল রায়ন কলেজে এসেছে। রায়ন মনে মনে পারুলকে ভালোবেসে ফেলেছে, সেটা কিছুতেই বলতে পারছে না সে। তখন সেখানে শ্রীতমা আর রাকা কাঁদতে কাঁদতে আসে, আর এটা দেখে সবাই চমকে ওঠে আর বলে, আমাদের বলো কি হয়েছে, তোদের এভাবে কাঁদছিস কেন? রাকা তখন বলে, কিছু ছেলে আমাদেরকে মলেস্ট করছে। আর এই কথা বলতে বলতে রাখা জ্ঞান হারায়। রাকাকে নিয়ে হাসপাতালে চলে আসে। আর দাদু এসে সবটা শুনে বলে, তোমরা এই বিষয় নিয়ে আর কেউ কোনো জলঘোলা করবে না। এমন কথা শুনে রায়ন পারুল বলে, ওরা এভাবে ছাড়া পেয়ে যাবে? দাদু বলে, ওরা গুন্ডা, ওরা ভালো ছেলে না। পারুল রায়ন কলেজে আসে আর সবাইকে নেয় ওদের বিরুদ্ধে কমপ্লেন করতে থানায় আসে, আর সাথে শিরিনও আসে। আর অফিসার মামলা নিতে না চাইলে সবাই অনেক রেগে যায় আর পারুলদের জোর করে থানা থেকে বের করে দিতে গেলে পারুল রায়ন তখন বীরু স্যারকে ফোন করে আর সেখানে চলে আসে বীরু স্যার আর বলে, আপনি কেন কমপ্লেন নিলেন না? আপনি কত বড় অপরাধ করেছেন জানেন? এই কারণে আপনার চাকরি চলে যেতে পারে। আপনি কমপ্লেন নিলেন না, তার মানে আপনি ওদের অপরাধকে প্রশ্রয় দিলেন। তারপর বীরু এসে সাসপেন্ড করে বের করে দেয় আর পারুলকে বলে, তোমরা কোনো চিন্তা করো না, আমি এখনই গিয়ে ওদেরকে অ্যারেস্ট করব। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।